Welcome to my new blog. এই মেলাটা না দেখলে তোমরা অনেকেই মিস করে যাবে এই বড় মেলাটা। এই মেলাটা হচ্ছে পাত্রসায়ের ডান্না দিঘীর পাড়ে। এই মেলার নাম হলো কুণ্ডলী মেলা। কারা এই মেলা দেখতে এসছো কমেন্টে জানিয়ে যাবে আমাকে। হ্যাঁ, মেলায় আমাকে দেখেছো নাকি একটু কমেন্টে জানিয়ে যাবে। ভিডিওটা প্রথম থেকে শুরু করে যাক। এটাই সেই মেলার গেট। আর ভিতরে ঢুকে গেলাম, আর মেলার ভিতরে ঢুকে যে যা অবস্থা কি বলবো গাইস। হ্যাঁ, এক কোটি লোক হবে এই মেলায়। তো তোমরা ভিডিওটা চলুন আমি গোটা মেলাটাই ঘুরে দেখাবো। আর আমার সঙ্গে কিছু ঘটনা হয়েছে নাকি, ঘটনাটা দেখতে তো ভুলবেন না গাইস।
তর লাগিও তলারে শালপিয়ালির বন্তিকা ওই জংলা নদীর পারে হেতে, তর সঙ্গ লই ঘুর ঘুর করুম এই বাসনা প্রাণে ময়না ছলাক ছলাক। দূর দূর তোর ওই মনটা লয়া যাব এ বাগানটায়, লাল হলুদ ফুল দিয়া বই বান্ধিব খোপায়। দূর দূর তোর ওই মনটা লয়া যাব এ বাগানটায়, লাল হলুদ ফুল দিয়া বই বান্ধিব খোপায়। সাধের কীর্তিমা গোড়া রাখুম চোখ
গাইস চারিদিকে মেলাটা ঘুরিয়ে দেখাচ্ছি, আর নতুন হয়ে থাকো তো ফলো করো। আর কি কি ঘটনা ঘটেছে জানতে গেলে ব্লগটা দেখো তাহলে।
চলে রে, পিছন পানে চায়না রে মন দুপুক দুপুক করে রে, তর লাগিও তলারে। শালপিয়ালির বন্তিকা ওই জংলা নদীর পারে হেতে, তর সঙ্গ লই ঘুর ঘুর করুম এই বাসনা প্রাণে ময়না ছলাক ছলাক।
তারপরে গাইস চলে গেলাম দোকানে কিছু খাবার খেতে, তারপরে আবার ফেরত আসছি। গাইস মেলা তো গোটাই ঘুরালাম। আর গাইস নতুন হয়ে থাকো তো ফলো করো। আর গাইস যত রাত হচ্ছে তত মেলার লোক বাড়ছে, মানে মিনিমাম আমি ধরেছি এক লাখের বেশি মেলাটাই লোক ছিল। আর গাইস নতুন হয়ে থাকো তো আবার বলছি ফলো করো। আর আগে ব্লগ পেতে গেলে আমার আগে আমাকে সাপোর্ট করতে বলবে না গাইস। Thank you, ধন্যবাদ যারা আমার ব্লগ দেখো। আর আশা করি সবাই ভালো আছো। এটাই আমার লাস্ট কথা। টাটা। নেক্সট ব্লগ পেতে গেলে আগে ফলো করে নাও।